একটা শান্ত গ্রাম, দুপুরের রোদে খালি মাঠে বসে আছে কিছু বাচ্চা। তাদের ঘিরে আছেন চাঁদা কাকু, যিনি মজার ভৌতিক গল্প বলেন।
শুনেছ বাচ্চারা, ওই যে বুড়ো তালগাছটা দেখছো, ওখানে রাত্রে ভূত আসে, একদম সাদা ধপধপে ভূত।
ভূত নাকি? আমি গিয়ে দেখে আসবো।
না না, ওদিকে যাস না, ভূতের ছায়া পড়লে গা ঝিমঝিম করে।
সবাই ভয় পেলেও রিমু ভয় পায় না। তার চোখে সাহস আর কৌতূহল ঝিলমিল করে। রাত হয়েছে, চারপাশে ঝিঝি পোকার ডাক। রিমু চুপি চুপি ঘর থেকে বের হয়ে গেল তাল গাছের দিকে।
কে ইনি আমার গাছের নিচে?
আমি রিমু। শুনেছি তুমি ভূত, তাই তো দেখতে এসেছি।
পরের দিন সকালে যথারীতি রিমু সবাইকে ডেকে হইচই ফেলে দিল পুরো গ্রামে।
ভূতের সঙ্গে কথা বলেছ? তুই কি আসলেই বেঁচে আছিস?
ভূত খুব মজা ছিল, ভয় নয়, সে তো গল্পের খনি। কত কথা বলেছে, কত গল্প করেছে আমার সঙ্গে।
এই ছিল আজকের গল্প। আশা করি তোমাদের ভালো লেগেছে। তোমাদের সবাইকে অনেক ধন্যবাদ। আর হ্যাঁ, এমন মজার মজার গল্প পেতে অবশ্যই আমাদের চ্যানেল বাংলা সাজানো গল্পকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আবার দেখা হবে নতুন এক গল্পে।